যাচ্ছে। সেই অনুষ্ঠানের ব্যাপারে আমাদের সমস্ত Bangladesh এর মানুষ দীর্ঘ 16 বছর ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, ভোট দেওয়ার জন্য তারা অপেক্ষা করছেন। তারা ভোট, তাদের পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করে আগামী দিনে তারা মহান জাতীয় সংসদে পাঠাবে এবং একটু জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এই উপলক্ষে আমাদের যখন Bangladesh এর মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টারা এবং সমস্ত স্টেক হোল্ডার রাজনৈতিক দলগুলি যখন অভিনন্দন জানিয়েছে, যারা স্বাধীনতা বিরোধী, যারা ধর্মান্ধ স্বাধীনতা বিরোধী, যারা দেখেছি যে স্বাধীনতাকে যারা অস্বীকার করেছিল, সেই যারা মানবতা বিরোধী অপরাধ করেছিল, গণহত্যা করেছিল এই আওয়ামী লীগের মতো ৭১-এ, তারাও দেখেছি তারা এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন অজুহাতে পিআরের কথা বলে, বিচারের আগে সংস্কার দৃশ্যমানের কথা বলে তারা গোলাপানিতে মাছ শিকার করার জন্য নির্বাচনকে তারা বর্জন করা বা দীর্ঘায়িত করা, নির্বাচন পণ্ড করার জন্য একটা গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার যে ঘোষণা দিয়েছেন যে সংবিধানের বাইরে গিয়ে এই পিআর পদ্ধতিতে নির্বাচন করার কোনো সুযোগ নাই, এই কথা বলেছেন। এবং বর্তমান যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও তো বলেছেন, যে কিছুদিন সময়ের মধ্যে নির্বাচন হবে। সেই নির্বাচন দুই একটি দল তাদের মনোভূত হলো না বলে তারা নির্বাচনে যাবেন না, তারা যেটা জনগণ যেটা চায় না, অযৌক্তিক দাবি তুলে নন ইস্যু ইস্যু করে তারা গোলাপানিতে মাছ শিকার করে, যারা জনবিচ্ছিন্ন, জনগণের কাছে ভোট চাইতে ভয় পায়, তারা জানে নির্বাচনে গেলে তারা জামানত থাকবে না, তারা কাঙ্ক্ষিত আসন পাবে না, একটা আসনও পাবে না, তারাই এই ইস্যুকে নিয়ে তারা মানে নির্বাচনকে দীর্ঘায়িত করছে। যারা নির্বাচনের পরে তারা তো জানে যে Bangladesh জাতীয়তাবাদী দল যে কোনো দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে হয়তো তাদের রাজনীতি থাকবে না, এটা মনে করে তারা যতদিন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের দীর্ঘায়িত করে রাখা যায়, এটাই তাদের মনে করে যে এটা তাদের লাভ। তাই তারা বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে অযৌক্তিক দাবি নিয়ে, যেটা আপনারা দেখেছেন আমাদের যে সংবিধান সংস্কার কমিটির যে প্রধান ডক্টর মানে বদিউল আলম মজুমদার, তিনি তো বলছেন যে পিআর হলো ভয়ঙ্কর, পিআর এর অধীনে Bangladesh এর পৃথিবীর এখন এটা নেতিবাচক, যেমন ইভিএম মানে ইলেকট্রনিক ভোটিং মেশিন, সেটা যেমন বাতিল হয়েছে, মানুষ টিপ দিবে না, সিল মারবে, সেটাই তো মানুষ প্রত্যাখ্যান করেছে। তার এটা তো কোনোদিন মানুষ 1% মানুষ এটা জানে না যে জনগণের পছন্দের প্রার্থীকে ভোট দিবে। সেখানে মার্কা দল রয়েছে ঠিক আছে, কিন্তু মার্কা দিয়ে তারপরে তারা এই দল দিয়ে ভোট দিবে, কিন্তু ব্যক্তিকে তারা চিনবে না। যে ব্যক্তি আগামী দিনে জনগণের পাশে দাঁড়াবে, জনগণের কল্যাণে মঙ্গলে দীর্ঘদিন কাজ করছে, তারা আসতে পারবে না, তখন সেখানে আরো স্বৈরাচারী হবে, আরো ফ্যাসিস্ট হবে। আমি মনে করি তখন মনোনয়ন বাণিজ্য, তখন হবে আমাদের এমপি বাণিজ্য, আরো বড় অঙ্কের, আরো অনিয়ম হবে, Bangladesh এর ঝুলন্ত পার্লামেন্ট হবে, অনেক সমস্যা তৈরি হবে, জনগণ ভোট দিতে যাবে না। মানুষ একজন ব্যক্তিকে মানুষের প্রতি যে আস্থা বিশ্বাসের প্রতি ভোট দেয় এবং মার্কারে দিবে, কিন্তু শুধু খালি মার্কা এবং দল কি না, ব্যক্তি অনেক বড় ফ্যাক্টর। সেটা কিন্তু পিআর পদ্ধতিতে আমাদের ঝুলন্ত পার্লামেন্ট হতে পারে, ঝুলন্ত সরকার হতে পারে, এটা অনেক মানে সংকট হতে পারে। এটা জনগণ, এটা 1% জনগণ বোঝে না পিআর কি। সেই পিআরটাকে নিয়ে তারা যে এই একটা অস্থিতিশীল।